নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি বানিয়ে দেখাবো রুই মাছের ঝাল, পেঁয়াজ টমেটো দিয়ে। দিয়ে দিলাম হলুদ আর দেবো লবণ। লবণ হলুদটা ভালো করে মেখে নেবো মাছের সাথে। দেখো লবণ হলুদটা ভালো করে মেখে নিয়েছি। নিয়ে নিয়েছি কড়াই, কড়াইটা গরম হচ্ছে। এবার দিয়ে দেবো তেল। সর্ষের তেল দিয়ে বানাবো। সর্ষের তেল দিয়ে মাছ বানালে ভালোই লাগে খেতে। অনেকে রিফাইন তেল দিয়ে খায়, কিন্তু আমি সর্ষের তেল দিয়েই বানাবো। দিয়ে দিলাম সর্ষের তেল। এবার মাছগুলো সব দিয়ে দেবো। মাছটা এবার উল্টে দেবো। এক পিঠ দেখো ভালোই ভাজা হয়ে গেছে। মাছ ভাজাগুলো হয়ে গেছে। এবার আমি তুলে নেবো এগুলো। দিয়ে দেবো গোটা জিরে। দেখো জিরেটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল করে।
এবার দিয়ে দেবো টমেটো, পেঁয়াজ। পেঁয়াজটা আমি কদুকস করে নিয়েছি, একটা বড় পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণটা আগেই দিয়ে দিচ্ছি, কেননা পেঁয়াজের মধ্যে দিলে পেঁয়াজটা গলে যাবে আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে। দেখো পেঁয়াজের থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার দিয়ে দেবো আমি টমেটো। দুটো টমেটো কদুকস করে নিয়েছি। এবার দিয়ে দেবো এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দেবো ছোট এক চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো জিরে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। এবার দিয়ে দেবো হলুদ। আমি ছোট ছোট 2 টেবিল চামচ হলুদ দিয়ে দিলাম। এবার সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেবো, মশলাটা দিয়ে যাতে কাঁচা গন্ধটা না বেরোয়। এবার দিয়ে দেবো আদা। দেখো আদাটা আমি এক টুকরো আদা কদুকস করে নিয়েছি।
যত সময় মশলাটা দিয়ে তেল না বেরোবে তত সময় এটা ভাজতে হবে। মশলাটা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা হয়ে গেছে কষানো। এবার আমি দিয়ে দেবো জল। জলটা বেশি দেবো না, অল্প জল দেবো, যাতে মাছের ঝালটা কষা কষা হয়। এবার জলটা ফুটে উঠলে ঝোলটা মাছটা দিয়ে দেবো। দেখো ঝোলটা কিন্তু ফুটছে দারুণ। এবার আমি মাছটা দিয়ে দেবো। কালারটা দেখো কি সুন্দর এসেছে। এবার ঢেকে দেবো 5 মিনিটের জন্য। গ্যাসটা আমি একদম ধিমে করে দিচ্ছি। এবার দিয়ে দেবো একটু গোলমরিচ, হাফ চামচের মতো গোলমরিচ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। হয়ে গেছে আমার রুই মাছের ঝাল। গ্যাসটা বন্ধ করে 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। নামিয়ে নেব এবার। দেখো, সুন্দর হয়েছে রুই মাছের ঝালটা।